হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকো। নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর দর্শকদের সাথে share করো।
Spider sense is tingling.
Spiderman দেখো মোটু পাতলুর সাথে আর মোটু পাতলুর টিমের সাথে নতুন একটা গেম খেলার জন্য রেডি হচ্ছে।
You can't stop me. Bad idea to tick me off.
R স্পাইডারম্যানের পিঠে এই নতুন কি উঠেছে, নতুন কি সিস্টেম অ্যাড হয়েছে, অসাধারণ মজা লাগতেছে।
This guy's got the right idea. He wore the brown pants.
খাবে ভাত, ওই যে ওর জন্য ডিমবাজি করতেছে। বন্ধুরা দেখো স্পাইডারম্যান দৌড়ে চলেছে কোথায়, দৌড় দৌড় বাগানের ভিতরে
You're playing a dangerous game.
গাছে উঠতেছে। আসো এদিকে, আসো এদিকে, যায় না, আমার কাছে এটা দাও। ওই আগের দিনের মতো মাজালিতে আবার কামড়াবে রে।